মধ্যপ্রাচ্য সহ পুরো বিশ্বের নজর এখন ইরান-ইযরায়েল পরিস্থিতির দিকে। দেশ দুটির পরবর্তী পদক্ষেপ কি হবে তা নিয়ে উদ্বিগ্ন বিশ্ব। এমন পরিস্থিতিতে আলোচনায় উঠে আসছে দুই দেশের সামরিক শক্তির বিষয়টি। কোন দেশের সেনা ও যুদ্ধাস্ত্র বেশি এবং তুলনামূলক শক্তিশালী?
বিশ্বের সামরিক শক্তিধর দেশের তালিকায় শীর্ষ বিশের মধ্যে অবস্থান ইরান ও ইসরায়েলের। প্রতিরক্ষা খাতে ইরান ও ইসরায়েল দুই দেশই প্রচুর অর্থ ব্যয় করে। তবে বাৎসরিক সামরিক বাজেট হিসেবে ইরানের তুলনায় ইসরায়েলের ব্যয় দ্বিগুণের বেশি। সুইডেন ভিত্তিক গবেষণা সংস্থা স্টকহোম ইন্টারন্যাশনাল পিস research ইনস্টিটিউটের তথ্য মতে দুই হাজার তেইশ সালে মধ্যপ্রাচ্যে সৌদি আরবের পর সবচেয়ে বেশি সাতাশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার প্রতিরক্ষা খাতে ব্যয় করেছে ইসরায়েল, যেখানে ইরান খরচ করেছে দশ দশমিক তিন বিলিয়ন ডলার। new york টাইমসের রিপোর্ট অনুযায়ী পশ্চিম এশিয়া অঞ্চলে ইরানের সামরিক বাহিনী অন্যতম বৃহৎ। দেশটির অন্তত পাঁচশো আশি হাজার নিয়মিত সেনা সদস্য রয়েছে। এছাড়া প্রশিক্ষিত রিজার্ভ সৈন্য সংখ্যা দুইশো হাজারের বেশি। বিপরীতে আর্মি, নেভি, প্যারামিলিটারি সব মিলিয়ে ইসরায়েলের প্রায় একশো সত্তর হাজার নিয়মিত সেনা সদস্য রয়েছে। এছাড়া রিজার্ভ ফোর্সে আছে চারশো পঁয়ষট্টি হাজার সেনা। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ইরানের মোট সামরিক বিমানের সংখ্যা পাঁচশো একান্নটি আর ইসরায়েলের আছে ছয়শো বারোটি। এর মধ্যে ইরানের যুদ্ধ বিমান আছে একশো ছিয়াশিটি আর ইসরায়েলের দুইশো একচল্লিশটি। ইরানের অ্যাটাকিং বিমান তেইশটি, যেখানে ইসরায়েলের আছে উনচল্লিশটি। ইরানের হেলিকপ্টার আছে একশো উনত্রিশটি আর ইসরায়েলের একশো ছেচল্লিশটি। আটচল্লিশটি অ্যাটাক হেলিকপ্টার নিয়ে ইরানের চেয়ে শক্তিশালী ইসরায়েল। ইরানের অ্যাটাক হেলিকপ্টারের সংখ্যা তেরোটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী ট্যাঙ্ক ও সাঁজোয়া যানের দিক থেকে ইসরায়েলের থেকে এগিয়ে আছে ইরান। ইসরায়েলের ট্যাঙ্ক আছে তেরোশো সত্তরটি আর ইরানের উনিশশো ছিয়ানব্বইটি। সাঁজোয়া যান আছে ইরানের পঁয়ষট্টি হাজার সাতশো পঁয়ষট্টিটি আর ইসরায়েলের তেতাল্লিশ হাজার চারশো তিনটি। এছাড়া আর্টিলারি সক্ষমতায় এগিয়ে ইরান, যেখানে তাদের rocket artillery M L R S এর সংখ্যা সাতশো পঁচাত্তরটি এবং সেলফ প্রোপেলড আর্টিলারির সংখ্যা পাঁচশো আশিটি। নৌবাহিনীর শক্তির দিক থেকে এগিয়ে আছে ইরান। দেশটির একশো একটি যুদ্ধজাহাজ রয়েছে, যেখানে সাতটি ফ্রিগেট এবং একুশটি টহল জাহাজ। আর ইসরায়েলের যুদ্ধজাহাজ সাতষট্টিটি, এর মধ্যে টহল জাহাজ আছে পঁয়তাল্লিশটি। ইসরায়েলের কোনো ফ্রিগেট নেই। সাবমেরিনের দিক থেকেও ইরান শক্তিশালী। দেশটির সাবমেরিন আছে উনিশটি, যেখানে ইসরায়েলের পাঁচটি সাবমেরিন রয়েছে। তবে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা, এফ ফিফটিনের মতো অত্যাধুনিক বিমানসহ প্রযুক্তিগত দিক থেকে ইসরায়েলের বেশিরভাগ যুদ্ধযান ইরানের চেয়ে শক্তিশালী। এদিকে অত্যাধুনিক ড্রোন ও মিসাইল তৈরিতে অনেক দূর এগিয়ে গেছে ইরান।
ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র থাকলেও আনুষ্ঠানিকভাবে ইরানের কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই। যদিও আমেরিকা, ইউরোপিয়ান ইউনিয়নের দাবি, মজুদ ইউরেনিয়াম দিয়ে পারমাণবিক অস্ত্র তৈরি করছে ইরান। সব মিলিয়ে গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান মতে সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় তিন ধাপ এগিয়ে ইরান। তালিকায় ইরানের অবস্থান চোদ্দ আর ইসরায়েল সতেরোতম। Ashfaq Ahmed, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।